গল্পের শুরুতে আমরা সাং এবং জিয়াকে দেখতে পাই। ছোটবেলা থেকে তারা খুব ভালো বন্ধু হলেও জিয়া মনে মনে সাংকে খুব পছন্দ করত। একদিন জিয়া ক্লাসরুমে বসেছিল, তখন সাং মাঠে দাঁড়িয়েছিল। জিয়া দূর থেকে সাংকে দেখে আর তাদের দুজনের একটা স্কেচ বানায়। কিছুক্ষণ পর জিয়া লক্ষ্য করে দেখে সাং বেহুশ হয়ে পড়ে আছে। এই দেখে সে ক্লাস থেকে দৌড়ে বেরিয়ে যায়। জিয়াকে এইভাবে বেরিয়ে যেতে দেখে তার বন্ধু হায়ন তার পিছু পিছু চলে আসে। তখন সাংয়ের বন্ধু জিন তাকে কাঁধে করে স্কুলের মেডিকেল রুমে নিয়ে আসে। কিছুক্ষণ পর সাংয়ের জ্ঞান ফিরে আসে। মেডিকেল স্টাফ তাকে বলে ভালো কোনো ডক্টর দেখাতে। সাংয়ের সাথে জিয়াও যাচ্ছিল ডক্টরের কাছে। হাসতে সাং জিয়াকে বলে এত সুন্দর মৌসুমে তার স্কুলের মধ্যে বসে ক্লাস না করে বাইরে খেলাধুলা করতে তার বেশি ভালো লাগে। জিয়া বলে, তুমি কি মোটেও পড়ালেখা করতে চাও না? সাং বলে, তুমি যেমনটা ভাবছো বিষয়টা তেমন নয়। আসলে আমি একদিন সবকিছুই ভুলে যাব, কারণ আমার মায়ের মতো আমারও মেমোরি লস ডিজিজ বা অ্যালজাইমার রয়েছে এবং যেভাবে আমার মা আমাকে ভুলে গিয়েছে সেভাবে আমিও পুরো পৃথিবীটাকেই একদিন ভুলে যাব। জিয়া বলে, তুমি খুব বেশি চিন্তা করছো, আমাদের বর্তমানের দিকে বেশি নজর রাখা উচিত, কারণ ভবিষ্যতে কি হবে তা আমরা কেউ জানি না। এরপর অনেক বছর কেটে যায়। জিয়া বর্তমানে একটি কোম্পানিতে জব করছে। তার একটি বয়ফ্রেন্ডও আছে। ছেলেটির নাম ডয়া। ফোনে কথা বলছিল সে। কেউ একজন তাকে দেখা করতে বলে। তখন তার বস তাকে কিছু একটা বলার চেষ্টা করে, কিন্তু সে তাকে ইগনোর করে চলে যায়। লোকটি ভাবে তার থেকে হয়তো বাজে স্মেল আসছে, এজন্য জিয়া তার সাথে কথা বলেনি। অপরদিকে সাং বর্তমানে একটি বেকারি শপ খুলেছে। তার বিজনেস খুব ভালোভাবেই চলছিল। এরপর জিয়া একজন ডক্টরের সাথে দেখা করে। ডক্টর বলে, তোমার প্রবলেমটা আবারও বেড়েই চলছে, তাই তোমাকে আরেকবার কেমোথেরাপি নিতে হবে। জিয়া বলে তার এই প্রবলেমের ব্যাপারটা তার মা কোনোভাবেই যেন জানতে না পারে। এরপর একদিন কেউ একজন জিয়ার কাছে বার্থডে কেক পার্সেল করে পাঠায়। সে তার মাকে জিজ্ঞেস করে, তিনি বলেন তিনি কোনো ধরনের কেক পাঠাননি, তার বন্ধু হায়ান পাঠাতে পারে তার ধারণা, কারণ সেও জানতো আজ তার বার্থডে। এরপর জিয়া তার বয়ফ্রেন্ড ডংকে বলে তার ক্যান্সার হয়েছে। ডং বলে জিয়া তার সাথে মজা করছে হয়তো, কিন্তু জিয়ার কথাগুলো সত্য ছিল। পরদিন জিয়া তার ডক্টরকে মেসেজ করে জানায় যে সে বাড়ি যাচ্ছে, বাড়ি থেকে ফিরে এসে কেমোথেরাপি নিবে।
আর সে আবারও বলে ব্যাপারটা তার মা যাতে কোনোভাবেই জানতে না পারে। এরপর জিয়া কয়েকদিনের ছুটিতে বাড়িতে আসে। তার মায়ের কাছে এসে জানতে পারে জিয়া সেই ডক্টর হচ্ছে তার কাজিন। এই জন্যই সেই ডক্টর জিয়ার প্রতি এত বেশি রেসপন্সিবল ছিল। এরপর জিয়ার সাথে তার বন্ধু হায়ন এবং জিনেরও দেখা হয়। জিন বলে, তোমাকে অনেক বেশি বয়স্ক এবং অসুস্থ লাগছে, আসলে হয়েছেটা কি? হায়ন বলে, কারো সাথে এভাবে কথা বলতে হয় না, এমনটা করলে তোমাকে সারা জীবন সিঙ্গেল থেকে মরতে হবে। হায়ন বর্তমানে একজন টিচার এবং জিন একজন সিভিল ইঞ্জিনিয়ার। জিয়া সাংয়ের ব্যাপারে জিজ্ঞেস করে। তারা বলে সাংরে একটি বেকারি শপ খুলেছে, সে অনলাইন অফলাইন দুইভাবেই বেশ ভালো সেল করে থাকে। তখন জিয়া ভাবে তার বার্থডে কেক কি সাং পাঠিয়েছে? সে বলে, তোমরা কেউ কি আমার অ্যাড্রেস সাংকে দিয়েছিলে? এখানে অবাক করা বিষয় হচ্ছে সাং এবং জিয়া এত ভালো বন্ধু হওয়া সত্ত্বেও বর্তমানে তাদের মধ্যে কোনো প্রকার যোগাযোগ নেই। এরপর জিয়া বাইরে গেলে জিন হায়নকে জিজ্ঞেস করে সাং এবং জিয়ার মধ্যে কি কথা হয় না? হায়ন বলে স্কুল লাইফে তাদের মধ্যে এমন কিছু একটা হয়েছিল যার পর থেকে তাদের কন্ট্যাক্ট অফ হয়ে যায়। জিন বলে, আমি একটা ভুল করে ফেলেছি, আমি আজ এখানে সাংকে আসতে বলেছি। এ শুনে হায়ন খুবই খুশি হয়ে বলে, তুমি একদম ঠিক করেছো। এরপর জিয়া যখন বাইরে বসেছিল তখন সাং সেখানে চলে আসে। সাংকে দেখে জিয়া অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সাং বলে, তুমি আগের চেয়েও অনেক বেশি সুন্দরী হয়ে গিয়েছো, আসলে বড় শহরে থাকার ব্যাপারটাই আলাদা। এরপর তারা রেস্টুরেন্টের ভেতরে চলে আসে। তাদেরকে একসাথে দেখে হায়ন জিনকে ধরে বাইরে নিয়ে যায়, যাতে তারা দুজন একসাথে কিছু সময় কাটাতে পারে। জিয়া বুঝতে পারে তার বার্থডে কেক সাং পাঠিয়েছিল। সে সাংকে ধন্যবাদ জানিয়ে বলে, আমার জন্ম তারিখ তোমার মনে ছিল? সাং বলে, গত 7 বছর তুমি একবার আমাকে ফোন করনি, কিন্তু আমি তোমার সম্পর্কে সবকিছু মনে রেখেছি। এই শুনে জিয়া সাংকে স্কুলের সময়কার কিছু ঘটনা সম্পর্কে জিজ্ঞেস করে, কিন্তু সাং ওই সব কিছুই মনে রেখেছিল। তার মেমোরি লস বা ডিজিজ থাকা সত্ত্বেও সে জিয়ার সাথে কাটানো সময়গুলো এখনো মনে রেখেছে। এ দেখে জিয়া খুব ইমোশনাল হয়ে পড়ে। সাং বলে, এত ইমোশনাল হওয়ার কি আছে? জিয়া সাংকে বলে, তুমি যদি আমার বিষয় সবকিছুই মনে রেখে থাকো তাহলে 7 বছর আগে কেন বলেছিলে তুমি আমাকে মনে রাখতে পারবে না, আমাকে ভুলে যাবে? আর কেনই বা বলেছিলে আমাদের কন্ট্যাক্ট অফ করে দিতে? এ বলে সে চলে যায়।
বাড়ি ফিরে এসে তার মাকে বলে, কাল আমি চলে যাব, কিন্তু পরের বার অনেক দিন ছুটি নিয়ে চলে আসব। তার মা বলে, এত ছুটি নিলে তোমাকে জব থেকে বের করে দিবে। জিয়া বলে, তাহলে অন্য কোম্পানিতে জব নিয়ে নেব, টেনশন করতে হবে না। পরদিন অফিসে গিয়ে সে তার বসকে রেজিগনেশন লেটার দেয়, বলে সে আর চাকরি করতে চায় না। এটা শুনে তার বস খুব অবাক হয়ে জিজ্ঞেস করে, জবটা ছেড়ে দিতে হবে কেন? তখনই জিয়া ডংকে দেখতে পায়। তাকে দেখেই সে পালাতে শুরু করে, কিন্তু ডং তাকে দেখে কথা বলতে চায়। জিয়া তাকে মানা করে দেয় যে প্লিজ আমার সাথে আর কথা বলার চেষ্টা করো না। এরপর জিয়া তার সমস্ত জিনিসপত্র নিয়ে তার মায়ের বাড়িতে চলে আসে। এই দেখে তার মা জিজ্ঞেস করে, তোমার কোনো সমস্যা হয়েছে? তুমি কি ঠিক আছো? জিয়া বলে, আমার কিছুই হয়নি, আমি শুধু ব্যস্ত জীবন থেকে একটু ব্রেক নিতে চাই। এরপর একদিন রাতের বেলা জিয়া সাংয়ের শপের সামনে গিয়ে যাচ্ছিল। সাং তাকে দেখে ডিনারের জন্য ইনভাইট করে। খাওয়ার সময় জিয়া তাকে বিভিন্ন কথা বলে টিজ করে। সে বলে, জিয়া তুমি এখন সিঙ্গেল আছো, তাই আমার সাথে রিলেশনশিপে আসতে পারো। আমরা আজকে সব জায়গায় ঘুরবো যেখানে আমরা ছোটবেলায় যেতাম। কিন্তু সাং তার সাথে যেতে রাজি হয় না। ওদিকে জিয়ার মায়ের কাছে ডক্টর ফোন করে জিয়ার কন্ডিশন সম্পর্কে বিস্তারিত বলে তার খুব শীঘ্রই কেমোথেরাপি করাতে হবে। অপরদিকে বাড়ি ফেরার সময় জিয়া তাকে সরি বলে টিজ করার জন্য। বাড়ি ফিরলে তার মা তাকে বলে, এত বড় একটি সত্য তুমি আমার কাছ থেকে লুকিয়ে রাখলে কেন? এখনই হসপিটালে চলো। জিয়া বলে, 2 বছর আগেই সে সার্জারি করিয়েছিল এবং কেমোথেরাপিও করিয়েছিল, কিন্তু ক্যান্সারটা আবার নতুন করে দেখা দিয়েছে এবং এখন আর এর থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। সে মায়ের কাছে ক্ষমা চায় এসব কিছু লুকানোর জন্য। এরপর জিয়া তার মায়ের সাথে মৃত ব্যক্তিদের স্মৃতি সংরক্ষিত রাখার একটি স্থানে চলে আসে, যেখানে তার বাবার স্মৃতি সংরক্ষিত ছিল। সেখানে তারা অনেকটা সময় কাটানোর পর বাড়ি ফেরার সময় তার মা বলে, তুমি কি করতে চাও, কি খেতে চাও আমাকে বলো, আমি তোমার জন্য সবকিছু করব। সে বলে, আমি ডেট করতে চাই, কাউকে খুঁজে নিয়ে আসো। এ বলে সে হাসতে থাকে। এরপর সে বলে, গতকাল সাংয়ের সাথে দেখা হয়েছিল, ছোটবেলায় আমরা কত ভালো বন্ধু ছিলাম, তাই না? আমি তাকে প্রপোজ করেছি, কিন্তু সে রিজেক্ট করে দিল। স্কুলের সময়গুলোতে সে আমাকে খুব পছন্দ করত, কিন্তু জানি না এখন কেন এমন হয়ে গেল? সে তার বাবা মা দুজনকেই হারিয়েছে, কিন্তু তারপরেও সে মানসিকভাবে কখনোই ভেঙে পড়েনি। আসলে তার চেয়ে বেশি আমি তাকে পছন্দ করতাম। এরপর জিয়ার মা শায়ের সাথে দেখা করে। তিনি জিয়ার কন্ডিশন সম্পর্কে শাংকে বলতে চাইছিল, কিন্তু তিনি কি বলবে তা বুঝে উঠতে পারছিল না। তিনি বলেন, আমি জানি তোমরা দুজন একে অপরকে পছন্দ করো, তোমরা রিলেশনে যাচ্ছ না কেন? এ বলে তিনি চলে আসে। দেখা যায় জিয়া আগের চেয়ে আরো বেশি অসুস্থ হয়ে পড়েছে। সে হায়নকে ফোন করে। হায়ন এই খবরটা জিনকে ফোন করে বলে এবং জিয়ার বয়ফ্রেন্ড ডং এর তার অসুস্থতার ব্যাপারে জানতে পারে। জিয়া হসপিটালে ভর্তি ছিল, তাকে দেখার জন্য হায়ন জিন চলে আসে। কিছুক্ষণ পর ডংও সেখানে চলে আসে। সে জিয়াকে উন্নত চিকিৎসার জন্য শহরে নিয়ে যেতে চায়। জিয়া বলে সে আগেই সার্জারি করিয়েছে এবং এখন তার হাতে আর বেশি সময় নেই, তাই এই সময়টা সে তার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে কাটাতে চায়। জিয়ার এসব কথা সাং বাহির থেকে শুনতে পেয়ে খুব কষ্ট পায়, কারণ কয়েকদিন আগেই জিয়া তাকে প্রপোজ করছিল, কিন্তু সে তাকে ফিরিয়ে দিয়েছে। এই ভেবে সাং তার সাথে দেখা না করেই বেরিয়ে যায়। সে নিজেকে ক্ষমা করতে পারছিল না। অপরদিকে জিয়ার মা ডক্টরের সাথে কথা বলছিল, জিয়াকে আরেকবার কেমোথেরাপি করানো উচিত। তখন জিয়া এসে বলে, আমার জায়গায় তুমি হলে কি করতে? নিশ্চয়ই ফ্যামিলি এবং বন্ধুদের সাথে সময় কাটাতে চাইতে, তাই না? দয়া করে আমাকে তাই করতে দাও। এই বলে সে তার মাকে নিয়ে বাড়ি চলে আসে। পরের সিনে জিয়া এবং সাং একটি লেকের পাড়ে দাঁড়িয়ে থাকে কথা বলছিল। তখন সাং তাকে প্রপোজ করে। একথা জিন শুনতে পায়, সবাইকে বলে দেয়। সেখানে তারা সকল বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছিল। এরপর সিনে সাং জিয়াকে তার শপে নিয়ে আসে। সেখানে সাং এবং তার বন্ধুরা মিলে জিয়ার জন্য সারপ্রাইজ রেডি করে রেখেছিল। শপে ঢুকেই সাং জিয়াকে বিয়ের জন্য প্রপোজ করে। জিয়া বলে, তুমি কি পাগল? গতকাল আমাকে গার্লফ্রেন্ড বানালে আর আজকেই বিয়ের জন্য প্রপোজ করে দিলে। সাং বলে, আমরা গত 20 বছর ধরে একে অপরকে পছন্দ করি, তাই আমরা চাইলে যে কোনো সময় বিয়ে করে নিতে পারি। গত 7 বছর আমি শুধু তোমার কথাই ভেবেছি। জিয়া বলে, কিন্তু আমি তোমার কথা ভাবিনি। স্কুলের সময় আমরা অনেক ছোট ছিলাম, তাই ওই পাগলামাগুলো এখন আর করো না। কিন্তু সাং তার সিদ্ধান্ত নড়চড় করে না। সে বলে, তুমি কিসের জন্য এত ভয় পাচ্ছ? আমি তোমাকে ভুলে যাব এই জন্য নাকি? তোমার কাছে আর বেশি সময় নেই নাকি এই জন্য? এ শুনে জিয়া রেগে গিয়ে সেখান থেকে চলে আসে। বাড়ি এসে তার মায়ের উপরে খুব রেগে যায়। বলে, তুমি সাংকে আমার ক্যান্সারের ব্যাপারটা কেন বললে? তুমি কি চাও আমার মৃত্যুর আগ পর্যন্ত সাং আমার সাথেই থাকুক?
আমার মৃত্যুর পর তার কি হবে তা তুমি ভেবে দেখেছো? সে ছোটবেলায় তার পরিবারকে হারিয়েছে। আমাকে হারানোর ব্যথাটা আমি তাকে আর দিতে চাই না। তাদের কথাগুলো বাহির থেকে হায়ন শুনতে পায়। তার ধারণা ছিল না জিয়া এতটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। পরদিন সাং জিয়াকে বলে, তোমার মতো আমি একটি কথা সবার কাছ থেকে লুকিয়ে রেখেছি, সে কথাটা আজ আমি তোমাকে বলতে চাই। এই বলে সে জিয়াকে তার ঘরে নিয়ে আসে। ঘরের ভিতরে সব জায়গায় নোটস লাগানো ছিল। সে তার ডায়েরিটা দেখিয়ে বলে, এটা আমার প্রতিদিন পড়তে হয় যাতে তোমাদেরকে ভুলে না যাই। সাং আরও বলে, তার মায়ের মতো তার মেমোরি ডিজিজটা দিন দিন বেড়েই চলছে এবং এক সময় এমনই হবে যে সে আর কাউকেই মনে রাখতে পারবে না। কিন্তু সে প্রচুর চেষ্টা করে যাতে সবাইকে সে ভুলে না যায়। সে আরও বলে, তোমার মতো আমার কাছেও আরও বেশি সময় নেই, খুব শীঘ্রই হয়তো আমি সবাইকে ভুলে যাব। তাই এত বছর পর আমি তোমার জন্য বার্থডে কেক পাঠিয়েছি, কারণ আমি জানি হয়তো পরের বছর আমি আর তোমাকে মনেই রাখতে পারবো না। তখন জিয়ার মনে পড়ে সাং একদিন বলেছিল যে তার মা শেষ পর্যায়ে এসে তাকেই ভুলে গিয়েছে। এসব ভেবে জিয়া মন খারাপ করে চলে যেতে নেয়। সাং তাকে পেছন থেকে ডেকে বলে, আমরা কেন এক হতে পারবো না? তুমি আমাকে বারবার রিজেক্ট করে দিবে আর আমি বারবার তোমাকে প্রপোজ করে যাব, কারণ তোমার রিজেকশনগুলো আমি মনে রাখবো না। তখন জিয়া বলে, আসলে আমি তোমাকে আর কষ্ট দিতে চাই না। সাং বলে, তাতে কি, এক সময় আমি ভুলে যাব কষ্ট কি জিনিস, তাই তুমি এসব নিয়ে আর চিন্তা করো না। কিন্তু সে তাকে মানা করে চলে যায়। বাসায় তার মা তাকে বোঝাচ্ছিল। সে বলে, তুমি তাকে অ্যাকসেপ্ট করছো না কেন? জিয়া বলে, বাবার মৃত্যুর পরে তোমার সাথে আমি ছিলাম, কিন্তু আমার মৃত্যুর পরে সাংয়ের সাথে কে থাকবে? সে তো একা হয়ে যাবে, সে কি এই কষ্ট সহ্য করতে পারবে? তার মা বলে, তুমি অসুস্থ হওয়ায় আমি তাকে সবকিছু খুলে বলেছি, আর সে আগে থেকেই একা থাকায় অভ্যস্ত, হোক সেটা অল্প কিছু দিনের জন্য, কিন্তু তারপরেও তোমাদের এক হওয়া উচিত, তাহলে তোমাদের আর কোনো অপূর্ণতা থাকবে না। তার মায়ের কথা শুনে সে কান্নায় ভেঙে পড়ে। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না, কারণ 7 বছর আগে সাং তাকে রিজেক্ট করেছিল। সে চায়নি জিয়াকে যখন সে ভুলে যাবে তখন সে অনেক কষ্ট পাবে এবং একদম একা হয়ে যাবে। তাই এখন জিয়াও ঠিক সেটাই চাইছিল, যাতে সাং তাকে পেয়ে হারিয়ে ফেলে একা না হয়ে যায়। পরদিন তারা দুজন আবারও দেখা করে। সাং বলে, আমার জায়গায় হলে তুমি কাকে মনে রাখতে চাইবে? নিশ্চয়ই তাকে যে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আমি ওর সেটাই চাই, আমি তোমাকে মনে রাখতে চাই। কিন্তু এরপরেও জিয়া তাকে মানা করে দেয়। সাং খুব কষ্ট পায়। সে বলে, আমি প্রতিনিয়ত তোমার স্মৃতি হারিয়ে ফেলছি আর তুমি হারিয়ে ফেলছো তোমার লাইফ। কিন্তু তাতে কি, লোকজন অনেক বছর একসাথে থেকেও খুশি থাকতে পারে না, তাই স্মরণীয় হয়ে থাকার মতো কোনো স্মৃতি তারা খুঁজে পায় না। কিন্তু এখন আমাদের কাছে সুযোগ আছে। আমি অনেক বছর চাই না তোমার সাথে, অল্প কিছুদিন হলেও আমি খুশি থাকতে চাই, কারণ সময় তার নিজের গতিতে বয়ে যায়, শুধু রয়ে যায় স্মরণীয় হয়ে থাকার মতো কিছু সুন্দর মুহূর্ত। সাংয়ের এই সমস্ত কথা শুনে জিয়া অবশেষে তাকে গ্রহণ করে নেয়। তারা দুজনে বিয়ে করে একসাথে থাকা শুরু করে। তারা তাদের প্রত্যেকটা মুহূর্ত এমনভাবে উপভোগ করে যাতে সেটা তাদের কাছে স্মরণীয় হয়ে থাকে। দেখা যায় সাংয়ের রাতের বেলা বসে কিছু জিনিস মুখস্থ করছে, যেমন জিয়ার বার্থডে, বাসার অ্যাড্রেস, এছাড়াও আরও ছোট ছোট অনেক কিছু। অর্থাৎ সাং প্রতিদিন মুখস্থ করত যাতে সে কিছুই ভুলে না যায়। জিয়া তাকে একটি লকেট দেখায়। সে বলে স্কুলের সময় সে জিয়াকে এটা উপহার দিয়েছিল। এটার ব্যাপারে সাং একদমই ভুলে গিয়েছে, কিন্তু জিয়া বলার পরে তার আবারও সেই স্মৃতি মনে পড়ে যায়। কিন্তু তার পরদিনই সে আবার ওই লকেটটা চিনতে পারে না। বোঝা যায় সাংয়ের কন্ডিশন দিন দিন খারাপের দিকে যাচ্ছে। বর্তমানে সাং শুধু সেগুলোই মনে রাখতে পারে যেগুলো সে লিখে রাখে। এরপর পরিষ্কার করার সময় সে জিয়ার ওষুধগুলো আলমারিতে তুলে রাখে। রাতের বেলা জিয়া প্রচণ্ড শরীর খারাপ করে, তার পেইন কিলারের প্রয়োজন হয়। সাং সব জায়গায় খুঁজে ওষুধগুলো পাচ্ছিল না। জিয়া বলে কিচেনের আলমারিতে দেখো, কিন্তু সাং তাও ভুল জায়গায় খুঁজছিল এবং অবশেষে ওষুধগুলো সে পেয়ে যায়। এরপর তারা বাহিরে যাচ্ছিল। সাং প্রচণ্ড মন খারাপ করেছিল, কারণ তার জন্যই হয়তো জিয়ার আজ অনেক বড় ক্ষতি হয়ে যেত। জিয়া বলে, তুমি কোনো ভুল করনি, এত গিলটি ফিল করার কিছুই নেই, কারণ নিজের ওষুধ নিজেই সামলে রাখতে হয়। তাই আজকের পর থেকে এসব ছোটখাটো বিষয় নিয়ে এতটা গিলটি ফিল করবে না। এভাবে কয়েকদিন কেটে যায়। একদিন সকালে ঝুম বৃষ্টি হচ্ছিল। তারা দুজন সে বৃষ্টি দেখতেছিল। জিয়া বলে, আগে আমার বৃষ্টি ভালো লাগতো না, কিন্তু এখন ভালো লাগতে শুরু করেছে। বৃষ্টি হচ্ছে আমাদের হৃদয়ের গভীরতার মতো, আর আমাদের হৃদয়টা হচ্ছে একটা ইউনিভার্স। হৃদয়ে আমরা কত কিছুই একসাথে সামলে রাখি। সাং বলে, আচ্ছা আমাদের ইমোশনস এবং মেমোরিজগুলোকে আমরা কি আলাদা করতে পারবো? কারণ মেমোরিজগুলো তো ধীরে ধীরে ভুলে যাব, তাই যদি ইমোশনগুলো থেকে যায় তবে সেটা হবে আমাদের সবচেয়ে বড় পাওয়া। সে তাকে বুঝায়, বলে ইমোশনগুলো অবশ্যই থেকে যাবে, কারণ ইমোশন থাকে হৃদয়ে, মস্তিষ্কে নয়। তারপর জিয়া সাংয়ের ডায়েরিটা পড়ে। সেখানে সাংয়ের পছন্দের কিছু খাবারের নাম লেখা ছিল, তার মধ্যে আইসক্রিম ছিল সবার উপরে। এ দেখে জিয়া আইসক্রিম খেতে ইচ্ছে হয়। সাং আইসক্রিম আনতে বাহিরে চলে যায়, কিন্তু ফেরার সময় সে রাস্তা ভুলে যায়। সাং তার ডায়েরিটাও আনতে ভুলে গিয়েছিল। সে কি করবে বুঝে উঠতে পারছিল না। অপরদিকে জিয়ার মা তাকে দেখতে আসে। তিনি দেখেন জিয়ার যন্ত্রণায় ছটফট করছে। তিনি তখনই জিয়াকে হসপিটালে নিয়ে আসে। ওইদিকে সাং প্রচন্ড হতাশ হয়ে এক জায়গায় বসেছিল। সে কিছুতেই তার বাসার অ্যাড্রেস মনে করতে পারছিল না। এমনকি সাং তার ফোনটা বাসায় ভুলে রেখে এসেছিল। তখন সাং কোনোভাবে তার বাসায় ফিরে আসে, কিন্তু জিয়াকে ঘরে না দেখে সাং জিনকে জিয়ার ব্যাপারে জিজ্ঞেস করে। জিন বলে, আমার সাথে চলো। সাং বলে, কেন, কি হয়েছে? জিন কেঁদে ফেলে আর বলে, সে আমাদের ছেড়ে চলে গিয়েছে। সাং বলে, কোথায় গিয়েছে? চুপ করে আছো কেন? কান্না করছো কেন? এ বলে সাং তার চোখের পানি আর আটকাতে পারে না। এরপর আরো বেশ কিছু সময় কেটে যায়। এখন জিয়ার স্মৃতিগুলো প্রতিদিন মনে করে যাচ্ছে। তখন হঠাৎ তার মনে পড়ে জিয়া তার জন্য কিছু একটা মাটির নিচে পুঁতে রেখেছিল, বলেছিল মৃত্যুর পরে সেগুলো বের করতে। সাং মাটির নিচ থেকে সেগুলো বের করে। সেখানে ছিল সাংয়ের দেয়া সেই লকেটটা এবং একটি মোবাইল ফোন। ফোনে জিয়া একটি ভিডিও রেকর্ড করে রেখেছিল। ভিডিওতে সে বলে, সাং, তুমি যদি ভিডিওটা খুঁজে পাও তাহলে এই কথাগুলো সব সময় মনে রাখবে যে লাইফে কখনো তোমার মেমোরিজগুলো হারিয়ে ফেলার ভয় থাকবে না। আমাদের সবার ভেতরেই তার নিজস্ব একটা জগৎ রয়েছে, যেটা হচ্ছে আমাদের হৃদয়। আর লাইফে আমরা যাই করি না কেন তার সবকিছু হৃদয়ে রয়ে যায়। তোমার মস্তিষ্ক থেকে সবকিছু মুছে গেলেও সেগুলো তোমার হৃদয় থেকে যাবে। সেই সাথে আমিও তোমার হৃদয়েই থেকে যাব। তোমার মতো আমিও আমার শেষ মুহূর্তে এসেও ঠিক তোমার কথাই ভাববো। জানো, তোমার সাথে কাটানো কয়েকটা দিন আমার কাছে মনে হয়েছিল কয়েকটা বছরের খুশির চাইতেও অনেক বেশি কিছু। এই সব কিছুর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ সেরা কিছু মুহূর্ত আমাকে উপহার দেওয়ার জন্য। আর অনেক অনেক ধন্যবাদ আমাকে এত কষ্ট করে মনে রাখার জন্য। আমি তোমাকে কখনোই ভুলিনি, কিন্তু সেই ছোটবেলা থেকেই বলতে চেয়েছিলাম I love you, I love you Sang. এরপর মুভির শেষে একজন বৃদ্ধ লোককে দেখানো হয়, যার কাছে জিয়ার সেই লকেটটা ছিল। সেটায় জিয়ার একটি ছবি লাগানো ছিল। আমরা বুঝতে পারি এই বৃদ্ধ লোকটাই হচ্ছে সাং, যে এখনো জিয়াকে তার স্মৃতি থেকে মুছে যেতে দেয়নি। সবশেষে তাদের স্কুলের সময়ের একটা সিন দেখানো হয়। জিয়া জিজ্ঞেস করে, যখন তুমি সবকিছু ভুলে যাবে তখন তুমি শুধু কাকে মনে রাখতে চাইবে? সাং বলে, তোমাকে। সে জিয়াকেও একই প্রশ্ন করে, জিয়া একই কথা বলে। মুভির গল্পটা এর সাথে সাথে এখানেই শেষ হয়ে যায়। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।